ছোটবেলায় মা চাচিদের হাতে সেই বড়ই মাখা খাইতাম, আগে খাইতাম, এখন সেটা আবার খাচ্ছি। Hello guys, welcome back to another my new vlog. তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন আমরা খাবো আজকে হচ্ছে দেশি বড়ই মাখা। সেজন্য আজকে আমাদের প্রস্তুতি চলবে। আমাদের সঙ্গে রয়েছে শিব। কেমন আছেন আপনি? ওই টাকা কো
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা বড়ই মাখা খাবো, আপনারাও সাথে থাকবেন, দেখবেন।
দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। কিছু বলেন আপনি? বলবেন না, শরম করে। আপনি কিছু বলবেন?
অবশ্যই না।
অবশ্যই না। তো এরকম মজাদার video হবে, শুধু video হবে না, মজাও হবে। তো গাইস দেখতে পাচ্ছেন এখন এই বড়ইটা থেতো করা হচ্ছে একেবারে আঁটি সহকারে, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
অবশ্যই। আর সঙ্গে তেঁতুলগুলো দেখেন একটু, তেঁতুলও রয়েছে। ও আপনি একটু তেঁতুলগুলো ফাটান না, মালটা করা একটু ফাটাই দেখেন, ফাটান ফাটান ফাটান, একটু ফাটান দিকে। হুম ভাই সাহাব নাকি? হুম লে
শুভ।
শুভর সাথে এমনিতে
না, বেশি করে না, বেশি করে না,
তারপরে ইয়ার সাথে
দেখা করছে। আপনারাও খাইলে এরকম ভাবে ভালোভাবে মিক্স করে নেবেন, তাহলে দেখবেন বড়ই ভর্তাটা অনেক সুস্বাদু হবে।
একেবারে অথেন্টিক ভাবে কিন্তু তৈরি করা হচ্ছে শিলপাটাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তবে একটা জিনিস খেয়াল করবেন, বড়ই আটি যেন ফেলে দিবেন না, ওইটাও এটার সঙ্গে মিক্স করবেন, তাহলে টেস্টটা আরো জোস আসবে।
তাহলে টেস্ট ভালো হবে।
তুই কয়টা খাস নাই, কয়টা লাগে
দেখ সেটা দেখ।
বেশি
আগে খাসলো।
হুম
video করে দিচ্ছে।
তো গাইস এখানে বড়ইগুলো কিন্তু অলরেডি থেতা করা হচ্ছে, আর এদিকে করা আছে। এই করাটা হয়ে গেলে আমরা এখন মাখাবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
তো গাইস এই যে দেখেন একেবারে গাছে তেঁতুল, এই তেঁতুলটা আমরা এখন দিচ্ছি এখানে হচ্ছে দেওয়ার জন্য। ছিলেন ভাই, ছিলেন। এটা ভালো করে দেননি। এটা কি কাঁচা?
ওটা ছিল না উনকাই।
ও কাঁচা মাল গো, কাঁচাটা একবার দিয়ে দেন। আচ্ছা হোক, অল্প কিছু করো না, আর করো না। হুম ভাই সাহেব খালে আবা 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 ভাই সাহেব কি খাওয়া দিল রে। তো গাইস এই যে দেখেন তেঁতুল, এটা এখন আমরা নিব। যেহেতু মিক্সিংটা আমিই করব, দুইটাই দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা কাঁচা
দুইটাই দে, কাঁচা দেওয়া হবে না ভাই, আগে প্রথমে দুইটাই দিই। ও ভাই তেঁতুল এমন একটা জিনিস, এই তেঁতুল যে খায় না সে যদি দেখে তার মুখেও পানি আসবে। দেখেন ভাই সবার মুখের দিকে একবার দেখান, রিয়াকশনটা দেখেন। এই তেঁতুলটা এমন একটা লোভনীয় জিনিস। তো অলরেডি আমাদের মিক্সিং করা হয়েছে, এখন আমরা
তাড়াতাড়ি
তাড়াতাড়ি করতেছি না। তো এখন আমরা যে বড়ইগুলা নিছি ছিটা করার পর সেগুলো এখন দিব। তেঁতুল দিছি, তো এখন মশলাপাতি এই এই তেঁতুলটা আর এগুলো আগে মিক্সিং করি।
লোক নাই দিলে
হ্যাঁ পরিমাণ মতন লবণ দিয়ে নেব, লবণ অল্পই দেই। একটু গুঁড়া মরিচ দাও, গুঁড়া মরিচ অল্প দিতে হবে ভাই, এটা হচ্ছে আপনাদের কালার আনার জন্য। ব্যাস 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 ব্যাস। এখন একটু চিনি দাও। এটা হচ্ছে এটা হচ্ছে দেখেন একেবারে আখির যে চিনিটা সেটা এটা।
খাবার মারতে রে।
এখন হচ্ছে এটা আগে মিক্সিং করব, তারপরে তেল দিব। দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঠগুলো আগে মিক্সিং করব, তারপরে সরিষার তেলটা দিব। হুম ভাই এখন সরিষার তেল দিচ্ছে ঢালি আমাদের বস, দেন মধ্যে দেন। হুম আচ্ছা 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 ভাই ভাই এটা হচ্ছে খাঁটি একেবারে সরিষার তেল, যত সুন্দর করে।
আরেকটু আরেকটু সরিষার তেল দেন ভাই, আরেকটু।
না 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 আর একটু দেন না ভাই, বেশি দিলে খেতে পারবেন না। ও
ও ভাই সাহেব,
ভাই সাহেব মধু মধু। তো এখন আমাদের এখানে তুলে দিব।
তো গাইস, আমাদের বড়ই মাখাটা রেডি। আর এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই শুরু করো, কেমন হলো জানি না। বিসমিল্লাহ, আল্লাহ সবাই বলো বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হুম, সেই স্বাদ। ছোটবেলায় মা চাচিদের হাতে সেই বড়ই মাখা খাইতাম, আগে খাইতাম, এখন সেটা আবার খাচ্ছি। না।
ও ভাই সাহেব, এই ওয়েদারে বর্তমানে আমরা বড়ই ভর্তা খাচ্ছি, অসাধারণ।
হুম।
উম, আহ
ভাই আসলে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না?
হুম ভাই।
ভাতের মতন লাগতেছে।
হুম, আহ,
বড়িগুলো যদি আর একটু পাকা হতো আরো সুন্দর লাগতো, কিন্তু এখনো বড়িগুলো কিন্তু পাকে নাই। বড়ি পাকলে আবার আমরা কিন্তু খাবো।
হুম।
কাছে আসো। তো গাইস, এই ছিল আমাদের আজকের video. এখনো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। কেমন লাগলো আজকের video অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই সবাইকে।